আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইসলাম দরদি শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের মাদ্রাসা মাঝাবাড়ি বেলাকোবা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট আছে। এই মাদ্রাসাটা আমাদের তিনতলা, এটা আমাদের আগের বিল্ডিং। একটু আমি আপনাদের হল রুমে নিয়ে যাই। দেখতে পাচ্ছেন নিত্য নতুন মাদ্রাসার কাজ চলছে, রং থেকে শুরু করে সমস্ত কাজ। এই যে আমাদের ঘরের ভিতরে ঢুকলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে শেষ মাহে যে ছয় মাসের যে পরীক্ষা হয়, শেষ মাহে পরীক্ষা বাচ্চাদের চলছে। বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন সকলেই আছে। আমাদের বাংলা মাস্টার ওইদিকে বসে আছে। কাজ মাদ্রাসার কাজ চালু হওয়ার কারণে আমাদের কেতাবগুলি বের করা হয়েছে। এটা আমাদের আঞ্জুমানের লাইব্রেরি, এখানে আমাদের বইগুলি আছে যে বর্তমানে সাজানো হয়েছে। আমরা একটু উপরে যাই, এই যে আমরা সিঁড়ি থেকে উপরে যাচ্ছি। আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে যে এখানে কিছু আমাদের বই পুস্তক আছে, বাচ্চাগুলো পড়াশোনা করছে, গম্বুজ তৈরি হচ্ছে সঙ্গে এই দেখছেন। এই রুমে ঢুকলাম, দিনিয়াত বাচ্চাগুলো কিছু পড়াশোনা করছে, সকলেই দেখতে পাচ্ছেন। এনাদের মুখে পরীক্ষা হবে, পবিত্র কোরআন শরীফের পরীক্ষা আজকে। সকলে বাচ্চাগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন। আমি একটু আপনাদের নিচে নিয়ে যাই। এর সঙ্গে আমাদের যে কাজগুলি হচ্ছে আপনারা দোয়া করবেন যাতে করে আমরা মাদ্রাসা থেকে দিন দিন দুগুনি রাত চৌগুনি তারাক্কি করে নিয়ে যেতে পারি। শুধু বাইরের বাচ্চা নয়, বাইরের বাচ্চাদের সঙ্গে সঙ্গে গ্রামের বাচ্চাগুলো পড়াশোনা করতে আসে। সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের মুফতি সাহেব দাঁড়িয়ে আছেন। মুফতি সাহেব আমাদের গ্রামের বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের প্রতি খুব ধ্যান দিয়েছেন। এই বাচ্চাগুলোর পরীক্ষা চলছে, যে এনাদের দিনিয়াত সম্বন্ধে কিছু শিক্ষার বিষয় নিয়ে আলোচনা করা হয়। সঙ্গে এনাদেরকে কায়দা থেকে শুরু করে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত সহ শেখানো হয় এ সমস্ত বাচ্চা। তো এই ভিডিও দেখে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর এই বাচ্চাদের জন্য দোয়া করবেন যাতে করে এরা ভবিষ্যতে গিয়ে কামিয়াব হতে পারে, এটা আশা রাখি।